চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। সকলে অলরেডি জানতে পেরেছেন যে 28/2/2025 তারিখ এই যে শিক্ষানবিশ লাইনম্যান, আপনারা একটু খেয়াল করেন, এই যে শিক্ষানবিশ লাইনম্যান বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে এই যে শিক্ষানবিশ লাইনম্যান পদে একটা নিয়োগ দিয়েছিল, সেটার কিন্তু পরীক্ষা এই যে 28/2/2025 রোজ শুক্রবার, 28/2/2025 রোজ শুক্রবার কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এটা কিন্তু একটু খেয়াল করবেন, পরীক্ষার্থী এখানে কতজন, প্রায় 11,000 প্লাস পরীক্ষার্থী। এখানে শূন্য পদের সংখ্যা হলো 764 জন। একটু খেয়াল করেন, 764 জনের 64 শূন্য পদের বিপরীতে এই শিক্ষানবিশ লাইনম্যান পদের MCQ পরীক্ষা হবে 28/2/2025। এই বিষয়ে জানিয়ে দেবো কোথায় পরীক্ষা হচ্ছে এবং এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা MCQ আকারে, সেটা কিভাবে পাবেন, কিভাবে আমার কাছ থেকে সাজেশনটা নিতে পারবেন, সেই সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি, সকল ধরনের তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন, কিভাবে সাজেশনটা পেতে পারেন সকল বিষয় এবং এই পরীক্ষার বিষয় বলি। এখানে আমরা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আয়ত্তাধীন এখানে পল্লী বিদ্যুৎ সমিতির একটু খেয়াল করেন, পল্লী বিদ্যুৎ সমিতির একটু খেয়াল করেন, শিক্ষানবিশ লাইনম্যান, শিক্ষানবিশ লাইনম্যান পদের কিন্তু একটু খেয়াল করেন যে MCQ পদের পরীক্ষার কিন্তু সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। এখানে কিন্তু ভাই MCQ পরীক্ষা হবে, পরীক্ষা হবে আপনার 28/2/2025 রোজ শুক্রবার, 28/2/2025 রোজ শুক্রবার। এখন একটু খেয়াল করেন ভাই, এই যে 28 তারিখ কিন্তু পরীক্ষার অভাব নাই, আর সেই প্রেক্ষিতে আপনারা সেইভাবে কিন্তু পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন। আপনারা এখানে একটু খেয়াল করেন, 28 তারিখ 28/2/2025 রোজ শুক্রবার। যে ব্যক্তি 28 মানে একাধিক পদে আবেদন করছে তার তো আবেদন পড়া মানে কি করবে তাই ধরেন একজন লোক এই যে 28 তারিখ প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়ের পরীক্ষা, যানবাহন অধিদপ্তরের পরীক্ষা, এই যে পল্লী বিদ্যুৎ সমিতির পরীক্ষা, তারপর জেলা ও দায়রা চাঁদপুরের পরীক্ষা, আর একটা পরীক্ষা যে 5টা পদে পরীক্ষা, যে ব্যক্তি 5টা পদে অ্যাপ্লাই করছে যে পরীক্ষার জন্য টাকা পয়সা খরচ করে তার কিছু করার নাই, যে কোনো একটা পরীক্ষা দিতে হবে, কারণ এক একটা পরীক্ষা এক এক জায়গায় পড়ছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে শিক্ষানবিশ লাইনম্যান পদের পরীক্ষা, এখানে মিরপুর যে স্কুল অ্যান্ড কলেজ বালক শাখা, তারপর উত্তরা গার্লস স্কুল অ্যান্ড শাখা কিন্তু পরীক্ষা রয়েছে, মিরপুর গার্লস আইডিয়াল কলেজ, তারপর কুর্মিটোলা হাই স্কুল। এখানে একটু খেয়াল করেন ভালো করে, এখানে মোট পরীক্ষার্থী 11,311 জন। পরীক্ষা হবে বা MCQ পরীক্ষা। এই পদের একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, যাদের প্রয়োজন, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে যে WhatsApp নাম্বারটা দেখতেছেন, স্ক্রিনের উপরে যে WhatsApp নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের আপনার পল্লী বিদ্যুৎ সমিতির এই যে শিক্ষানবিশ লাইনম্যান পদের এই কারণে যারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের সাজেশন প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের উপরে যে WhatsApp number রয়েছে এই নাম্বারে পরীক্ষা কিন্তু MCQ আকার হবে, পরীক্ষা MCQ আকার হবে। অলরেডি তারা কিন্তু জানিয়ে দিচ্ছে, অলরেডি তারা কিন্তু জানিয়ে দিচ্ছে। এবং অ্যাডমিট কার্ড কিভাবে পাবেন, অ্যাডমিট কার্ড ইতিমধ্যে প্রার্থীদের ঠিকানায় ইতিমধ্যে প্রার্থীদের ঠিকানায় কিন্তু, আপনাদের ঠিকানায় কিন্তু পাঠিয়ে দিয়েছে ভাই, আপনাদের ডাকযোগের মাধ্যমে এডমিট কার্ড পাঠিয়ে দিয়েছে। এই এডমিট কার্ড নিয়ে কিন্তু পরীক্ষা দিতে আসবেন। যারা এখনো এডমিট কার্ড পান নাই, একটু ডাকযোগে একটু খোঁজ নেন ভাই, যে যে ঠিকানা দিচ্ছেন সেই ঠিকানায় আপনারা খোঁজ নেন। এই যে শিক্ষানবিশ লাইনম্যান সব পদের পরীক্ষা কিন্তু ঢাকাতে হতে যাচ্ছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।